আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন। যারা পাপী ধর্মাদ্রোহী ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের পাশ দিয়ে ইমানদাররা পেরিয়ে গেলে তারা চোখ মারামারি করে। ওয়াইযান কলাবু ইলা আহলিহিম কলাবু ফাকিহিন, তারা ঘরে ফিরে গেলে বিবিদের কাছে গদগদ করে ব্যাখ্যা করে। কি বললে গো, কি বললে তুমি মোল সাহেবকে? বলে সে বলি না, আজকাল মোল সাহেব শরমে ভাত খেতে পারবে না, যা বলেছি সে আল্লাহই জানছে। গুণীজনেরা আলেম ওলামাকে বিদ্রুপ, উপহাস, কটূক্তি। আলেম ওলামাদের সম্বন্ধে কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ বিন ইবাদিহিল ওলামা, রীতিমতো আল্লাহকে যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিঃস্বপটে এটা কোরআন। যারা আল্লাহকে ভয় করার মতো করে তারা ওলামা সম্প্রদায়। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেশগার, মুত্তাকিরা। একটা কথা বলতে ভুলে গেছি, আমার এই গেটের বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওখানে আমার ওই নবীজির জীবনী আর ওলামাদের মৃত্যু জন্ম দুটো বই আছে, 30 টাকা করে 60 টাকা দাম। নিতে চাইলে 50 টাকাই দিয়ে দেবে আপনাকে। আমি ড্রাইভারকে এবং হাফেজ সাহেবকে বলে রেখেছি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা এই মাদ্রাসায় আসবেন, এই মাদ্রাসাকে ভালোবাসবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। আলেম ওলামাদের বদদোয়া নেবেন না, আলেম ওলামাদের ভালোবাসা নেবার চেষ্টা করবেন। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক। আমার পরের বক্তার জন্যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করুন। এসে গেছি ইউসুফ সাহেব? আসে নাই, ঠিক আছে। আমি কোরআন শরীফের আয়াতটাই শোনাই আপনাদিকে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয়ই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। আল্লাহু আকবার। কি বলছেন? হ্যাঁ ঠিক আছে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। এইখানে আমি একটা কথা বলেছি বুঝলেন, আমার ওয়াজে, আপনারা আর আমার শুনতে হবে না, আমার ক্যাসেট শুনবেন, তাতে আছে মেয়ে মানুষ, আল্লাহ রাখার মা না হাদুর মা কি জানি নামাজ শুরু করেছে বুঝলেন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বিড়ালটা ছেড়ে দিল তো আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। সেই কুকুরটা তাড়লো, দুধের হাঁড়িতে মুখ দিয়ে দিবে। হায় রে বুড়ি, এই বয়সে বিড়াল তাড়ছো, কুকুর তাড়ছো, তোমার নামাজের খেয়াল নাই। আল্লাহ বলছে যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে, বাজে কাজগুলো শুনে নেন, মোবাইলে ভরলেন, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, VCR, TV, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ। আপনি যদি কোনো ওই জুয়া খেলছে বা লটারি খেলছে বা তাস খেলছে, আপনি পাশ দিয়ে পেরিয়ে যেতে যেতে দাঁড়িয়ে বললেন, এই তোর টেক্কাটা মার, তারপরে পালিয়ে গেলেন, মসজিদ ঢুকলেন। ফেরেশতা কবরে এসে বলছে স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করিনি বাবা, আমি নামাজ রোজা হজ যাকাত। বলে এই টেক্কাটা মার তুই বলিলি? বলে একদিন বলেছিলাম গো। বলে তাহলে চল রেডি হয়ে যা, ওই তাহলে দেখি তোর দেখ কি হয় এবারে। সেই কারণে কদাব লাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, VCR, TV, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ, কাছেও যেতে পাবেন না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, কিন্তু তাদের স্ত্রী, সহধর্মিণী, অর্ধাঙ্গিনী অথবা তাদের বাঁদি দাসী। এককালে বাঁদি দাসী বৈধ ছিল, এখন বাঁদি দাসী বৈধ নাই। আলেম ওলামাদিকে জিজ্ঞেস করে নেবেন মশলাটা, ডিটেলস আপনাকে বলে দেবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উহারাই জান্নাতুল ফিরদাউসে যাবে। 5 আর একে 6টা কাজ, এক কাছেই 18 পারা সূরা মুমিনুন, 6টি কাজ। যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, নামাজ হচ্ছে শাহানশাহর সামনে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে। শতকরা 2.5 টাকা, এক বৎসর আপনার কাছে 100 টাকা থাকলে হালা আলাইহিল হাউল বলা হয়, এক বৎসর রাউন্ড করেছে, তখন শতকরা 2.5 টাকা জাকাত, 100 টাকায়। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। অপাত্রে গমন চলবে না, পরস্ত্রী গমন চলবে না, আরো যত রকমের অন্যায় অত্যাচার অবিচার আছে, আমি আপনাদের সামনে তওবা ইস্তিগফার করছি। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকারকে পূরণ করে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উহারাই তো তাহারা যাহারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। আমি এতগুলো মানুষের সামনে আজকের এই পরিপূর্ণ জলসায় ইস্তেগফার করছি, আপনারা করেলেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু।